লোনের পর লোন, অ্যাপ্লাইয়ের পর অ্যাপ্লাই, আর কোন জায়গা থেকে দিতে চাচ্ছে না। আবার ওই এজেন্টদেরকে কিছু ঘুষ ঘাস দিয়ে বলছে দেখো না একটা হয় কিনা। এরা শরীয়তের সীমারেখাকে বুড়ানো দেখি হারাম হালালের পরোয়া না করে পাকা ইমারতের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে লোন নিয়ে সুদের মধ্যে লিপ্ত হয়ে পাকা ইমারত করছে। কেন? সে দুনিয়া থেকে অগ্রাধিকার দিয়েছে আখিরাতের তুলনায়, যদিও সে মুখে স্বীকার করবে না। অথচ আল্লাহর রসুল বলছেন যে ব্যক্তি এক দেড়হাম পরিমাণ সুদের মধ্যে লিপ্ত হলো ছেচল্লিশ বার বা সত্তর বার সে নিজের আপন মায়ের সঙ্গে জিনা করলে, বিবাহ করলে যে গোনা হয় সেই গোনার মধ্যে লিপ্ত হলো। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর salat আদায় করে মুখে দাড়ি রেখে, মানে এটা মানে আফসোসের কথা কি বলবো, একটা মানুষ যখন জিনা করছে মসজিদ কমিটি তার কি বলে ওটাকে সমাজচ্যুত করার জন্য বিশাল পলিসি প্রোগ্রাম নেয়, আজকে অমুককে টাইট দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আরে জিনা করছে তো করছে, ওটা গোনা। নিজের মায়ের সঙ্গে ছেচল্লিশ বার জিনা করলে, গুনাহ করলে যে গুনাহ হয়, এরকম পাপের মধ্যে লিপ্ত এরকম এক দুইজন ছাড়া দেখান তো আমাকে যারা বেঁচে আছে। তাহলে আল্লাহ রসুল এবং কোরআনুল কারীমের কথাটা কি আমরা উপলব্ধি করতে পারছি? আল্লাহ রসুল বললেন মানে কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে পাকা ইমারতের প্রতিযোগিতা হবে। কিন্তু পাবলিক কি মনে করছে? খেয়ে না খেয়ে ঘরটা তো করে ফেলেছে, মানে ও বোঝাতে চাইছে খেয়ে না খেয়ে ঘর করার মধ্যে কামিয়াবি। ওই ঘরের মধ্যে যদি দিন না থাকে, ওই ঘরে যারা বসবাস করছে তারা যদি দিন ধর্ম পালন না করে, সামান্য এই ধার ধর করে লোন নিয়ে ছাদ দেওয়া ঘর নয়, যদি ইতালিয়ান মার্বেল শ্বেত পাথর দিয়ে বানানো ঘর হয়, এমনকি যদি কাবার মধ্যে সে বসবাস করে, দিন যদি তার মধ্যে না না থাকে, বিশুদ্ধ আকীদা যদি তার মধ্যে না থাকে, তার মধ্যে যদি সুন্নতের ইহতিমাম না থাকে, সে ব্যক্তি নাকাম, বরবাদ। একজন বিখ্যাত বক্তা বলেন, যদি কাবা মানে বাইতুল্লাহ কাবার নিচেও তার কবর দিয়ে দেওয়া হয়, তারপরেও তার পরিত্রাণের কোনো জায়গা নেই। আর যদি দিন ধর্ম মানে, তাহলে গাছতলাতে থাকলেও কামিয়াব।